আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিনে আবারও পরিবর্তন আসতে চলেছে। এখানে বিশ এপ্রিলের যে পরীক্ষাটা, গণিত পরীক্ষা, এই পরীক্ষা নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে এবং এই পরীক্ষার পেছানোর দাবি করছে কারা এবং কেন করা হচ্ছে, আদৌ কি পরিবর্তন হবে কি না সে বিষয়টা আজকে আমি তোমাদেরকে সুস্পষ্ট করব এবং সুস্পষ্ট ধারণা দিব আর কি। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এসএসসি পঁচিশ ব্যাচের একজন হয়ে থাকো। আর ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি করে শেয়ার করে দিবা যেন তারা দেখতে পারে, বিষয়গুলো জানতে পারে। আগামী দশ এপ্রিল থেকে শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমানের পরীক্ষা। ইতিমধ্যে সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে শিক্ষা বোর্ডগুলো। আমরা অলরেডি তোমাদেরকে রুটিন প্রদান করেছি, তোমরা চাইলে ওই রুটিনটা ডাউনলোড করে নিতে পারো। তবে নতুন রুটিন অনুযায়ী বিশে এপ্রিল নির্ধারিত গণিত আবশ্যিক, অর্থাৎ গণিত পরীক্ষা, যে পরীক্ষাটা তোমাদের সকলের দিতে হবে, সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য এই গণিত পরীক্ষাটা দিতে হবে। পরীক্ষার তারিখ থাকলেও তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে খ্রিস্টান সম্প্রদায়। এখন খ্রিস্টানদের সমস্যা, আগে যে পরীক্ষাটা যে রুটিনটা চেঞ্জ হয়েছে বাংলা সেকেন্ড পেপারে তেরোই এপ্রিল, ওইটা ছিল সমস্যা ছিল বৌদ্ধদের, আর এখন সমস্যা হচ্ছে বিশ এপ্রিল নিয়ে খ্রিস্টানদের। ওই দিন ইস্টার সানডে, তাদের ধর্মীয় উৎসব। এটা খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পার্বণ, তাই ওই দিনের গণিত আবশ্যিক বিষয়ের পরীক্ষার তারিখ পরিবর্তনের আবেদন জানিয়েছে বাংলাদেশ ক্যাথলিক ক্যাথলিক শিক্ষা বোর্ড। আজ রবিবার তেইশ ফেব্রুয়ারি বাংলাদেশ ক্যাথলিক শিক্ষা বোর্ডের নির্বাহী পরিচালক জ্যোতি এফ গমেজ স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। ওনারা আজকে জানিয়েছেন আর কি এই আবেদনটা যে জানেন যে মানে যাতে চেঞ্জ করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, উনিশে ফেব্রুয়ারি প্রকাশিত এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি অনুযায়ী বিশে এপ্রিল খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব ইস্টার সানডের দিনই গণিত পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, এই দিনটি সরকারিভাবে ঐচ্ছিক ছুটির তালিকায় রয়েছে। আরও বলা হয়, বাংলাদেশ ক্যাথলিক বিশপ সম্মেলনের প্রতিনিধি দল গত সাতাশ নভেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ইস্টার সানডেকে সরকারি ছুটির মর্যাদা দেওয়ার অনুরোধ জানিয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ ক্যাথলিক শিক্ষা বোর্ডের আওতাধীন ষাটটি মাধ্যমিক বিদ্যালয় সহ অন্যান্য খ্রিস্টান সম্প্রদায়ের পরিচালিত আরও পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার্থীরা পড়াশোনা করছে। পরীক্ষার তারিখ নির্ধারণে খ্রিস্টান সম্প্রদায়ের অনেকেরই অসন্তোষ প্রকাশ করেছে এবং পরীক্ষার সূচি পুনর্বিবেচনার দাবি তুলেছেন। এ অবস্থায় বিশ এপ্রিলের নির্ধারিত গণিত পরীক্ষা অন্য কোনো সুবিধাজনক দিনে নেওয়ার আহ্বান জানিয়েছে ক্যাথলিক শিক্ষা বোর্ড। পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণ করা হলে খ্রিস্টান পরীক্ষার্থী ও তাদের পরিবারের উদ্বেগ দূর হবে বলে মনে করছেন। এ বিষয়ে বাংলাদেশের ক্যাথলিক শিক্ষা বোর্ডের পরিচালক উনি the daily ক্যাম্পাসকে বিগত সময়ে এই দিনটিতে কোনো পরীক্ষা নেওয়া হতো না, কিন্তু এইবার ভুলবশত রুটিনে চলে এসেছে, তাই আমি সরকারের কাছে আহ্বান জানাবো পরীক্ষার সময় পরিবর্তনের। অর্থাৎ আমাদের যেমন মুসলিমদের যেমন ঈদ রয়েছে, হিন্দুদের দুর্গাপূজা, ঠিক তেমনইভাবে প্রত্যেকটা ধর্মাবলম্বীদের কিন্তু ধর্মীয় উৎসব রয়েছে। সেটা যে কোনো ধর্মের হোক। আর খ্রিস্টান সম্প্রদায়ের ইস্টার সানডের দিন পরীক্ষা হয়েছে আমাদের, মানে এসএসসি পরীক্ষাটা রয়েছে এবং সেই পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, সেটা হচ্ছে গণিত পরীক্ষা। সো এটার দাবি তারা জানিয়েছে, পেছানোর দাবি যে বিশ এপ্রিল পরীক্ষাটা পেছানো কিংবা চেঞ্জ আর কি। পেছানো বলতে কি চেঞ্জ, অর্থাৎ এই দিনে তো তারা পরীক্ষা দিতে পারবে না, তাদের অনুষ্ঠান থাকবে। সেক্ষেত্রে তোমাদের কমেন্টে মন্তব্য জানাও। আর আমি মনে করি যে ওনাদের উচিত ছিল যে রুটিনটা একটু ভালোভাবে দেখে বানানো, সব কিছু মানে ভেবে। কারণ দেখো, একবার যখন রুটিন প্রকাশ করা হয় শিক্ষার্থীরা কিন্তু তখনই রুটিনটা ডাউনলোড করে পড়াশোনা কিংবা স্ট্র্যাটেজি শুরু করে দেয় কীভাবে কী হয়ে যাবে। তারপর আবার সংশোধিত সিলেবাস অলরেডি দেওয়া হয়েছে, এখন যদি আবারও চেঞ্জ করে সেক্ষেত্রে তো আবারও দেওয়া হবে। এটা খুব একটা হ্যারাসমেন্টের একটা বিষয় না। আর পরীক্ষা নিলেও কখন হবে, যদি বেশি লেটে নেয়, মানে একদম লাস্টে নেয় বাংলা সেকেন্ড পেপারের পরে, সেক্ষেত্রে তো ব্যবহারিক আবার চেঞ্জ করতে হবে। সো আমি মনে করি মধ্যে যে গ্যাপগুলো রয়েছে ওই গ্যাপগুলোর মধ্যে যদি একদিন নেয় তাইলে আর ব্যবহারিকে চেঞ্জ আনতে হবে না, কিংবা যদি পরে পিছায় সেটাও করতে পারে। যখন রুটিন নতুনভাবে প্রকাশ করবে যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তার জন্য বলবো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।